দুই নভেম্বর বিশ্বজুড়ে All Souls Day হিসেবে দিনটিকে উদযাপন করেন ক্যাথলিক খ্রিস্টানরা। ঢাকার ওয়ারীতে অবস্থিত তিনশো বছর বয়সী এক সমাধিক্ষেত্র ঢাকা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ড। সময়ের চিহ্ন ধারণ করে এখানে ঘুমিয়ে আছেন শত শত মানুষ। খ্রিস্টান ধর্মমতে All Souls Day হল মৃতদের আত্মার শান্তির জন্য উৎসর্গকৃত একটি পবিত্র দিন। এক নভেম্বর অল সেইন্টস ডের ঠিক পরদিন দুই নভেম্বর যথেষ্ট ভাবগাম্ভীর্যতার সাথে দিনটি পালন করা হয়। এই দিন স্বজনরা মৃতদের আত্মার চিরশান্তির জন্য প্রার্থনা করে থাকেন। বিশ্বাস করা হয় জীবিতদের এই প্রার্থনা পরলোকগতদের স্বর্গযাত্রার পথকে সুগম করে।
আমাদের প্রভু যীশু তিনি বলেছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকবে, এবং যে জীবিত আছে এবং আমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না।
দিনটিকে ঘিরে ঢাকা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ডে প্রতি বছর এক বিশেষ আধ্যাত্মিক আবহ তৈরি হয়। সকাল থেকেই সিমেট্রি প্রাঙ্গণে শুরু হয় স্বজনদের আনাগোনা। কবর পরিষ্কার করা, ফুল দিয়ে কবর সাজানো ও ধূপ জ্বালিয়ে প্রিয়জনের প্রতি শ্রদ্ধা জানানোর আন্তরিক দৃশ্যে পুরো সিমেট্রি সারাদিনই প্রাণচঞ্চল হয়ে থাকে। অনেকে প্রিয়জনের কবরের পাশে বসে নীরবে বাইবেল পাঠ করেন, কেউ বা প্রিয়জনের প্রার্থনায় বুঁদ হয়ে শান্তি খোঁজেন নিজের মতো।
সমস্ত মৃত আত্মা যারা আমাদের ছেড়ে চলে গেছেন পরিবারের, তাদের আমরা স্মরণ করি। আমাকেও যে একদিন আসতে হবে এখানে, সেটা আমাকে মনে করতে হবে।
আমারই কলিগ, একটু আগেই কথা হচ্ছিল, সেও তার বাবার কবরে ফুল দিতে এসেছে। সে তার মেয়েকে বলছিল যে আমি যখন এরকম থাকবো আমার কবরে তুমি সাদা ফুল দিয়ে দিও।
আমি এসেছি আমার আমরা এখন আমার বাবার কবরের সামনে দাঁড়িয়ে আছি। তো মূলত আমার বাবার সাথেই দেখা করতে আসা এবং তার জন্য প্রার্থনা করা। আমাদের আত্মীয়রা অথবা আমাদের প্রিয়জন আমাদের ছেড়ে চলে যায়, কিন্তু তাদের যে এনার্জি বা তাদের যে শিক্ষা, তাদের ভালোবাসা, সেটা আমাদের সাথেই থেকে যায়।
দিনব্যাপী এই আয়োজনের পর সন্ধ্যায় ফাদার বা যাজকদের দ্বারা পরিচালিত হয় এক বিশেষ প্রার্থনা সভা। ঐতিহাসিক কারণে ঢাকা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রত্নস্থাপনা। এখানে বহু ইউরোপীয়, আর্মেনীয় এবং ব্রিটিশ নাগরিকের কবর রয়েছে, যারা একসময় এই অঞ্চলে বাস করতেন। তাই অল সোলস ডেতে কেবল স্থানীয় মানুষই নয়, দেশ বিদেশের বহু মানুষ এখানে আসেন তাদের পূর্বপুরুষ বা বন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে।
I have come to visit my very good friend Osrukana Das grave and her husband David Pranab Das, and also the, the grave of the Helen Monisha Sarkar, the General Secretary, the National General Secretary of Y W C A. Uh, it's, it's hard, It's good, but it hurts. So I, uh, I, I, uh, it's very good for me to come here and say thank you for all she meant to me. The wish is that uh, uh, people has courage enough not to vote for the extreme extremists. I hope Bangladesh will continue to be that colorful and warm and lovely people they are.
Bangladesh চিরসম্প্রীতির দেশ। খ্রিস্ট ধর্মাবলম্বী ছাড়াও অন্যান্য ধর্মের অনুসারী মানুষও বন্ধু বা নিকটজনের শান্তি কামনায় অল সৌলস ডে উদযাপন করতে সিমেট্রিতে আসেন।
এখন যার এখানে কবরে আমি দাঁড়িয়ে আছি ওনার নাম অ্যালেন চেনি। উনি নিউজিল্যান্ডের ভদ্রলোক। উনি বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি গরিব পথ শিশুদের নিয়ে স্কুল তৈরি করেন বাহাত্তর সালে। তো ওই স্কুলের আমি একজন স্টুডেন্ট। তো উনি আমাকে বাবা স্নেহে বড় করেছে। আমি যতটুকু সময় ওনাকে কাছে পেয়েছি, ওনার স্নেহে, ওনার টাকায়, ওনার সান্নিধ্যে আমি বড় হয়েছি এবং ওনার আলোতেই আমি আলোকিত। এই চেনি সাহেবের মানে অনেক কিছু আমাকে শিখিয়েছে কিভাবে চলতে হয়। আমি তো একজন পথ শিশুই ছিলাম। আর ওনার কবরে আমি মুসলিম হয়েও আসছি। জানি অনেকে অনেক কিছু বলবে, তারপর আমি এসেছি।
সূর্যাস্তের সাথে সাথে মোমবাতির আলোয় ঢাকা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ডে এক শান্ত, মনোরম ও পবিত্র পরিবেশ বিরাজ করে। ভালোবাসা, স্মৃতি আর প্রার্থনার মধ্য দিয়েই মানুষ বেঁচে থাকে প্রজন্ম থেকে প্রজন্মে। ঢাকা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ডের এই অল সৌলস ডে আমাদের সেই চিরন্তন সত্যটিকেই বারবার মনে করিয়ে দেয়।